একদিন ময়দানে মাশরে ডাক দেবেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদের ডাক দিলাম। আল্লাহ পাক হিসাব নিকাশ নেবেন, বান্দাকে হিসাব নিকাশ নেবেন। বান্দা দুনিয়া কতটা নেক আমল করে এসেছো, বান্দা দুনিয়াতে কতটা নেক আমল করে এসেছো। এ আমার বান্দা বান্দিরা, দুনিয়ায় কতটা নেক আমল করেছো, কতটা বদ আমল করেছো, আমি আল্লাহ পাক আমার দরবারে আজকে হিসাব দেওয়া লাগবে। বান্দা আল্লাহ পাকের দরবার হিসাবের জন্য দাঁড় করাবেন, বান্দা আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়াবেন। কোনদিন মানুষ যখন মানুষের সম্পর্ক করতে চায়, ওই মানুষ মানুষের সঙ্গে ভালোবাসা স্থাপন করতে যায়, ভালোবাসা করতে চাইলে গড়া হয়। ও মুসলমান যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা দিন আমার উপরে আগমন করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা দিন আমাদের উপরে আনাবেন, ওই দিনটার নাম হলো ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা দিগকে মহান আল্লাহ পাক বান্দাদের হিসাবের জন্য দাঁড় করাবে। বান্দা নেকি যদি কম হয়ে যায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন বান্দা একটা ভাইয়ের কাছে যাবে, একটা ভাইয়ের কাছে যে বলবে, ভাই একটা নেকি আমাকে দাও। ও সোনা মানিকেরা, জওয়ানেরা, ওই দিন ভাই নেকি দেবে না, ওই দিন ভাই ভাইকে চিনতে পারবে না। না না, আমি কি তোমাকে আমি তোমাকে চিনতে পারলাম না। দুনিয়ায় আমার তো কোনো ভাই ছিল না, দুনিয়ায় আমার তো কোনো আত্মীয় ছিল না। একটা নেকি না দেওয়ার কারণে ওই বান্দাটা ছলনা ধরবে, ভাই আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না, আমার দুনিয়াতে কোনো আত্মীয় স্বজন ছিল না, দুনিয়াতে আমার কেউ ছিল না, আমি একা। কারণ যদি নেকি চেয়ে বসে, নেকি দেব না, তাই নেকি নাই, এজন্য পরিচয় দেবেন না। ও উম্মিহি, সন্তান সন্তানেরা সন্তানেরা মায়ের কাছে লক্ষ্য করে মা জননীকে দেখে ওই বাচ্চারা মায়ের দিকে লক্ষ্য করে কাঁদবে। ও আমার মা জননী, একটুকুনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আমি যে তোমার নারী ছেঁড়া বেটা, আমি যে তোমার কলিজা ছেঁড়া বেটা, আমি যে তোমার সন্তান, আমি যে তোমার গর্ভে ধরা সন্তান, আমাদের একটুকুনি দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। মা জননী জানিয়ে দেবে, কে বাবা, আমার দুনিয়ায় কোনো সন্তান ছিল না, আমি কারোর মা নয়, আজকের আমার সঙ্গে কারোর পরিচয় নাই, আজ আমার সঙ্গে কারোর পরিচয় নাই। আব্বার সঙ্গে দেখা হবে, আব্বা যান, আব্বা যান, একটুখানি দাঁড়িয়ে যান। আজকের ময়দানে মাশারের মাঠে আমার একটা নেকি কম হয়ে গেছে, একটা নেকির জন্য আমার আল্লাহ পাক আমাকে ঠেলে দিয়েছেন জাহান্নামের দিকে। একটা নেকি, আপনি তো আমার আব্বা, একটা নেকি হবে না। ও ভাইজানেরা, আল্লাহ পাকের নবী জানিয়েছেন ওই দিন কোন মানুষ মানুষের চিনতে পারবে না, কোন মানুষ মানুষের পরিচয় দেবে না। আব্বাকে ডেকে বলবে, আব্বা জান, আমার আব্বা জান, একটা নেকি আমাকে দিন। আজকের ময়দানে মাশারে একটা নেকি যদি আমাকে না দেন, আপনার সন্তান জাহান্নামী হয়ে যাবে, দোজখবাসী হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আব্বা তখনই বলবে, কে তুমি আমার বেটা? আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না। অতএব আজকের ময়দানে মাশার কঠিন দিন, আমার নেকি নাই। ওই আব্বা তখন বলবে, ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, আল্লাহ পাক আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাকের বান্দারা আবার কিনা ভাইয়ের কাছে ছুটে যাবে, ভাইয়ের কাছে ছুটে যাবে, ভাই একটা নেকি আমাকে দাও, একটা নেকি আমাকে দাও। আজ যে ময়দানে কঠিন দিন, আজ তো কেউ নেকি দিতে চায় না। তুমি তো আমার মায়ের পেটের ভাই, তুমি তো আমার রক্তের সম্পর্কে ভাই, একটা নেকি আমাকে দাও। কে তুমি আমার ভাই ছিলে না তো? দুনিয়ায় আমার ভাই তো কেউ ছিল না, কোথা থেকে তুমি এসেছো ভাই? না নেকি নাই। আব্বার কাছে গেল, আব্বা দিল না, মায়ের কাছে গেল, মা দিল না, ভাইয়ের কাছে গেল, ভাই দিল না। ওয়া সাহিবাতিহি, এ দুনিয়া চলাফেরার কারণে সাথী সঙ্গী বন্ধু বান্ধব হয়ে থাকে, সকলের কাছ থেকে, আব্বার কাছ থেকে যখন বিদায় নিলেন, মায়ের কাছ থেকে যখন বিদায় নিলেন, প্রাণ জুড়ানো ভাই, রক্তের জিগার ভাই বিদায় দিলেন। শেষমেশ কোনো জায়গা না পেয়ে চলে এলেন। সাথী সঙ্গী কারা ছিল, বন্ধু বান্ধব কারা ছিল, তাদের কাছ থেকে যদি একটা নেকি সঞ্চয় করা যায়, আজকের ময়দানে মাহাশারে কঠিন দিন, একটা নেকি যদি কারোর কাছে সঞ্চয় করা যায়, আজ আমার আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করতে পারবো।
ও মুসলমান যুবকেরা, জওয়ানেরা, সাথী সঙ্গীর কাছে যাবে, ভাই আমি তোমার সঙ্গী ছিলাম, তুমি আমার বন্ধু ছিলে, একটা নেকি আজকে দাও, একটা নেকির জন্য আমি আল্লাহ দরবারে ধরা পড়ে গেছি ভাই, একটা নেকি আমাকে দাও, আনা তো আমি আজ কঠিন দিনেতে আল্লাহর জাহান্নামের আগুনে ফুটতে হবে, একটা নেকি আমাকে দাও ভাই, একটা নেকি আমাকে দাও। ওই সঙ্গী তখন বলবে, না না, দুনিয়াতে কোনো বন্ধু ছিল না, দুনিয়াতে কোনো সাথী সঙ্গী ছিল না, দুনিয়াতে কোনো বন্ধু বান্ধব আমাকে ছিল না, আজকে আমি তোমাকে চিনতে পারলাম না, কে তুমি আমার বন্ধু, কে তুমি আমার সঙ্গী, আমি কে তোমার চিনতে পারলাম না, আমি তো তোমাকে চিনতে পারলাম না, দুনিয়ার জমিনে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না। এ মুসলমান যুবকরা, জোয়ানেরা, সেদিন আব্বা জান চলে যাবে, সেদিন তো জনম দুঃখিনী মা বিদায় নেবে, মা সন্তানকে চিনতে পারবেন না, আব্বা এমন করে চিনতে পারবেন না, সাথী সঙ্গী ভাইয়েরা চিনতে পারবেন না, কলিজা ছেড়া কলিজা টুকরা ভাইরা চিনতে পারবেন না। সেদিন তো যে যার শুধু বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ আমার উপায় কি হবে, ইয়া রব্বি নাফসি, আমার উপায় কি হবে, আজকে যে কঠিন দিন, আমার উপায় কি হবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি যে তোমার গুনাহগার বান্দা, আমি যে তোমার খাতাকার বান্দা, আমি যে তোমার নাফরমান বান্দা, আজ ময়দানে মাশারে আমার উপায় কি হবে একবার বলে। সেদিন শুধু নিজেরা নিজেরাই জন্য নিজের জন্য কাঁদবে। সেদিন তো মানুষ হুফাতান উরাতান গুরলাম, ল্যাঙ্গা অবস্থায়, পরনের কাপড় থাকবে না, পায়ে কোনো জুতো থাকবে না, মাথায় টুপি থাকবে না, ল্যাঙ্গা অবস্থায় মানুষ ময়দানে মাহশরে আল্লাহ দরবারে হাসিরা দেবে। হযরত আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বড় শর্মিন্দার কথা, বড় লজ্জার কথা হুজুর, কেউ কি কারোর দিকে ফিরে তাকাবে না? ও বিবি আয়েশা সিদ্দিকা, কেউ তো কারোর দিকে ফিরে তাকানো দূরের কথা, কারে মনে মনুষ্য আসবে না, কেউ তো কারোর দিকে লক্ষ্য করা দূরের কথা, কোনো মানুষের অনুভব হবে না, কোনো মানুষের দিকে লক্ষ্য করে দেখা।
এমন একটা কঠিন দিন আসবে, এই দিনের নাম হলো ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। কিয়ামতের দিন কেউ কারোর হবে না, কেউ কারোর দিকে লক্ষ্য করবেন না। যে যারা নফসি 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 নফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমি কিভাবেই বাঁচবো। সেদিন আহ সেই দিনের নাম হলো ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। মানুষ যে যারা নিজের জন্য নফসি নফসি করবে, কেউ কারোর দিকে তাকানোর মতো সুযোগ পাবে না। আল্লাহ আমার উপায় কি হয়? ও যুবকেরা, জওয়ানেরা, সেদিন আমার আপনার মায়ার নবী, আমার আপনার দয়ার নবী, দো জাহানের বাদশাহ সাফিল মুজনাবিন রহমাতাল লিল আলামিন নবী আমার সিজদায় পড়ে আল্লাহ দরবারে সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক, আজকের ময়দানে মাহশার, আজকে তো কঠিন দিন, আজকের আমার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আজকে তো কেউ কারোর হবে না, আজকে তো কেউ কারোর দিকে লক্ষ্য করে দেখবেন না, আজকে তো কেউ কারোর দিকে ফিরে ফিরে তাকাবেন না গো আল্লাহ। আজ কঠিন দিনে আমার উম্মতের উপায় কি হবে? সেদিন আমার নবী সিজদায় পড়ে যাবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মত তো গুনাহগার সিয়াকার বান্দা, আমার উম্মত তো গুনাহগার উম্মত, আজকের আমার উম্মতের কি উপায় হবে? তামাম নবী আলাইহিস সালামেরা সবাই নিজের জন্য নফসি নফসি করবে, তামাম দুনিয়ার মানুষেরা সকলে নিজের জন্য কান্নাকাটি করবে। দো জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মতের উপায় কি হবে? আজকে তো সেই নবীর জন্য বসেছি, সেই নবীর জন্য আমরা এই দিনে আলোচনায়, নবীর আলোচনায় বসেছি। যে নবী আমার আপনার জন্য সেদিন ময়দানে মাহশারে লক্ষ লক্ষ মানুষগুলো সব নিজের জন্য কাঁদবেন, নবী আলাইহিস সালাম তারা নিজের জন্য কাঁদবেন। আমার আপনার নবী সেদিন শুধু বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে? আল্লাহ আমার যে উম্মত, এদের উপায় কি হবে? এরা তো গুনাহগার, এরা তো খাতাকার, এরা সিয়াকার, আল্লাহ আপনি এদের ক্ষমা করুন। নবী আমার সিজদায় পড়ে দর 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 করে চোখের পানি ঝরাবেন। নবী আমার সিজদায় পড়ে ঝরঝর করে চোখের পানি ঝরাবেন। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, মাথাখানা উঠান, মাথাখানা উঁচু করুন, মাথাখানা তুলুন। আমি আল্লাহ পাক আপনার উম্মতের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। হাবিব আমার মাথা উঠাবে, আল্লাহ আমার উম্মতদের ক্ষমা করে দিন, এরা গুনাহগার উম্মত, এদেরকে আপনি ক্ষমা করে নিন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রাজ। আর একটু জোরে বল। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজিরাও যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজিরাও যায়। মদিনার ওই পথের ধুলি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার দীর্ঘ আলোচনা ইতি করলাম, কারণ আপনারা জানেন অনেকেই ওলামালাম সব গ্রামের সন্তান তো কম বেশি সবাই একটু বললে মনটা খুশি হয়।